আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ আমার আরও একটা লেকচারে। আজকের লেকচারটাতে আমরা একটু ডিফারেন্ট জিনিস ক্লিয়ার করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। এখানে আপনারা একটা এক্সপেরিমেন্ট দেখতে পাচ্ছেন, যেটা হলো এক্সপেরিমেন্ট নাম্বার থ্রি। সেখান থেকে আমরা দেখব যে কিভাবে একটা ডায়োড দিয়ে ক্লিপার এবং ক্ল্যাম্পার সার্কিট ডেভেলপ করা যায়। তো মনে করুন ক্লিপার এবং ক্ল্যাম্পার সার্কিট সম্পর্কে যদি কিছু কথাবার্তা বলতে হয়, আপনার কাছে মনে করুন ভোল্টেজ রয়েছে একটু কম ভোল্টেজ, মনে করুন থ্রি ভোল্ট বা ফোর ভোল্ট বা ফাইভ ভোল্ট। তো এটাতে আপনার কাজ হচ্ছে না, আপনার দরকার সাপোজ নাইন ভোল্ট। সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন বুস্টার মডিউল ইউজ করি। তো বুস্টার মডিউলের যে বেসিক কনসেপ্টটা সেটা হলো মূলত ক্ল্যাম্পার, এবং ক্লিপার সার্কিটের মূল কনসেপ্টটা হলো, সাপোজ আপনার কাছে একটা ব্যাটারি রয়েছে টুয়েলভ ভোল্টের, কিন্তু আপনি একটা ফোনে চার্জ করবেন সাপোজ, তো ফোনের চার্জিং ভোল্টেজ কিন্তু অন অ্যাভারেজ ফাইভ ভোল্ট অথবা four point two volt, four point five volt এরকম। তো সেখান থেকে আপনার বারো ভোল্ট থেকে আপনি যেহেতু ফাইভ ভোল্টে কমিয়ে নিয়ে আসবেন, তো সেক্ষেত্রে আমরা অনেক সময় বাক কনভার্টার মডিউল ইউজ করি। তো এটাও অনেক জটিল একটা সার্কিট। তো এগুলো কমপ্লেক্স সার্কিটের ভিতরে এগুলো কিন্তু ইউজ করা যায় না। কমপ্লেক্স সার্কিটের ভিতরে আমাদের ইউজ হয় এই ভোল্টেজ কমানোর জন্য ক্ল্যাম্পিং সার্কিট, এবং কমপ্লেক্সে যদি আমরা ভোল্টেজটাকে বাড়াতে চাই, কোনো একটা পোর্শনের ভোল্টেজটাকে যদি বাড়াতে চাই, সেক্ষেত্রে আমরা ক্ল্যাম্পিং সার্কিটটাকে ইউজ করি। বেসিক্যালি এটা হলো আমাদের ক্লিপার সার্কিট, যেখানে আমাদের ভোল্টেজটাকে দেখুন একটা লেভেল পর্যন্ত রেখে কেটে দেয়, অর্থাৎ এই ভোল্টেজের উপরে তাকে উঠতে দেয় না। সাপোজ আপনার হাতে রয়েছে টুয়েলভ ভোল্ট, এটাকে ফাইভ ভোল্ট পর্যন্ত রাখার পর পরই কিন্তু কেটে দেবে। তো যেহেতু এটা এসি সিগন্যালের ক্ষেত্রে দেখানো হয়েছে, এটাকে যদি আপনারা রেকটিফিকেশন করেন আপনারা ডিসি ভোল্টেজ পেয়ে যাবেন, অথবা ডিসি ভোল্টেজের সাথেও এটা করা যায়। আমি দেখাবো এটা আপনাদেরকে। এটা হলো ক্লিপার সার্কিট, এবং ক্ল্যাম্পার সার্কিটের ক্ষেত্রে আমরা যেটা দেখি সেটা হলো, দেখুন এখানে আমাদের ছিল সিক্স ভোল্ট এবং সেটাকে কিন্তু শিফট করা হয়েছে টেন ভোল্টে, অতএব ভোল্টেজটাকে কিন্তু বাড়ানো হয়েছে। তো আমরা এটাই মূলত দেখব, এই ক্লিপার সার্কিট এবং clamper circuit. বেসিক্যালি ক্লিপার এবং ক্ল্যাম্পার এটা যদি আপনাদের জানা থাকে তাহলে আপনারা কিন্তু হিউজ পরিমাণ যে মডিউল কেনার খরচ এটা আপনারা বাঁচিয়ে ফেলতে পারেন শুধুমাত্র দুটো অথবা তিনটা কম্পোনেন্ট ইউজ করে। তারাও এই কাজটাই করে, কিন্তু তারা একটু কমপ্লেক্স ম্যাটেরিয়াল তারা ফাইন্ড করে যাতে তাদের পাবলিসিটিটা বেশি হয়, প্রোডাক্টের ডিমান্ডটা বেশি হয়, মানুষ যেন মনে করে না এখানে অনেকগুলো হিজিবিজি কম্পোনেন্ট আছে, মনে হয় সার্কিটটা অনেক ভালো। বাস্তবে তারাও এটা ইউজ করে, কিন্তু আর কি কান সোজাভাবে না ধরে অনেকটা ঘুরিয়ে ধরার মতো। তো চলুন আমরা কথা বাড়াবো না, তো আমরা ক্লিপার এবং ক্ল্যাম্পার সার্কিটটাকে আমরা রেডি করব আমাদের প্রোটিয়াস সফটওয়্যারে। তো চলে আসলাম প্রোটিয়াস সফটওয়্যার। এখান থেকে আমরা নিয়ে নেব ডায়োড।
আর ডায়োড ছাড়া আমাদের প্রয়োজন হবে রেজিস্টর, একই সাথে আমাদের প্রয়োজন হবে ক্যাপাসিটর। আমাদের আরও একটু প্রয়োজন হবে না, সেটা হলো ডিসি ভোল্টেজ, সেই কারণে আমরা ব্যাটারিটাকে নিয়ে নেব। ওকে, তো ফার্স্ট অফ অল আমাদের যেটা করতে হবে সেটা হলো যে আমরা একটা সাইন পাওয়ার সাপ্লাই আমরা এখানে ইউজ করব, সাইন ওয়েভ। এখানে আমাদের যেটা করতে হবে সেটা হলো, যেহেতু আমাদের এটা ক্লিপার সার্কিট, ভোল্টেজটা একটা লেভেলের উপর কেটে দেবে, ক্লিপার মানে কেটে ফেলা, তো সেই ক্ষেত্রে আমাদের প্রয়োজন হবে রেজিস্টর। রেজিস্টরটাকে আমরা সিরিজে কানেকশন করব to purpose the safety of the circuit. এখানে আমাদের প্রয়োজন হবে একটা ডায়োডের, তো ডায়োডটাকে আমরা কিন্তু কানেকশন করে দিলাম। ডায়োডের সাথে আমাদের প্রয়োজন হবে ব্যাটারি। তো দেখুন আমরা ডায়োডের নেগেটিভ টার্মিনালের সাথে কিন্তু এখানে ব্যাটারির পজিটিভ টার্মিনালটাকে কানেকশন করছি। ব্যাটারিটা কিন্তু আমাদের টুয়েলভ ভোল্ট। ওকে, আমরা কানেকশন করলাম এবং এখান থেকে আমরা সরাসরি এখানে কানেকশন দিয়ে দেবো। তো যদি এখন আমরা এই পরিস্থিতিতে আমরা এখানে যদি অসিলোস্কোপটাকে ইউজ করি তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে আমাদের ভোল্টেজটা কোন লেভেল পর্যন্ত কেটে ফেলা হচ্ছে। অসিলোস্কোপের সেকেন্ড টার্মিনালটা আমরা লোডের সাথে আমরা ইউজ করব। তো দেখুন আসলে আমরা রান করার পরে কি আউটপুটটা পেয়েছি। আউটপুটটা আসলে কি পেলাম এটা অ্যানালাইসিস করতে পারাও ইঞ্জিনিয়ারিং এর একটা বড় সুবিধা। তো সেটা হলো আপনারা যদি খেয়াল করেন এখানে হয়তো বুঝতে পারছেন যে একটা নির্দিষ্ট ভোল্টেজ পর্যন্ত রাখার পরে কিন্তু এই ভোল্টেজটা কেটে দিয়েছে। নেগেটিভ সাইডে কিন্তু কোনো ক্ল্যাম্পিং হয়নি, ক্লিপিং হয়নি, পজিটিভ সাইডে কিন্তু ক্লিপিং হয়েছে। যদি আমরা ক্লিপিং ভোল্টেজটাকে এখানে সেট করার চেষ্টা করি তো আমরা দেখব যে ফোরটিন পয়েন্ট টু ফাইভ ভোল্টে এটা কিন্তু কেটে দেওয়া হয়েছে। টুয়েলভ ভোল্ট ছিল আমাদের ব্যাটারি ভোল্টেজ এবং জিরো পয়েন্ট সেভেন ভোল্ট ছিল কিন্তু আমাদের ডায়োডের অ্যাক্রসে থাকা ভোল্টেজটা। সেখানে রেজিস্ট্যান্সের কাছে আরও কিছুটা ভোল্টেজ আমরা ড্রপ পাইছি। তো সেই ড্রপগুলো সব একসাথে করার পরে fourteen point two five voltage কিন্তু আমরা এখানে আপাতত ড্রপে আছি। তো এই ভোল্টেজটাই কিন্তু আমাদের রেজিস্টরের ভিতরে ড্রপটা হচ্ছে। তো এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আসলে সার্কিটটা কাজ করছে এবং কিছু পরিমাণ ভোল্টেজটাকে কমিয়ে দিচ্ছে। এটাই আমাদের লোডের অ্যাক্রসে হাই ভোল্টেজ থেকে প্রোটেকশন দেওয়ার জন্য আমরা ইউজ করি।
ফর এক্সাম্পল আমাদের ছিল এখানে টোয়েন্টি ভোল্ট, আপনারা দেখেছেন এখানে অ্যাম্পলিটিউড ছিল টোয়েন্টি ভোল্ট। যদি টোয়েন্টি ভোল্ট আমাদের লোডে পাস করতো তাহলে কিন্তু লোডটা নষ্ট হয়ে যেত। সো লোডে পাস করছে আপাতত ফোরটিন ভোল্ট, লোড কিন্তু অতটা হেজিটেশনে পড়েনি। সো এখন যদি এরকম হতো যে এখানে টুয়েলভ ভোল্টের পরিবর্তে আমরা এখানে ফিফটিন ভোল্টের একটা ব্যাটারি ইউজ করতাম বা পাওয়ার সাপ্লাই ইউজ করতাম, তাহলে সেই ক্ষেত্রে কি হতো, সেই ক্ষেত্রে ভোল্টেজ লেভেলটা কিন্তু আর একটু উপরে উঠে যেত, অর্থাৎ sixteen point five zero volt. তো এখানে আমাদের যে মজার ব্যাপার সেটা হলো যতটুকু আমরা লোডে ভোল্টেজটা সাপ্লাই করতে চাই ঠিক তার আশেপাশে আমাদের ভোল্টেজটা কিন্তু এখানে সেট করতে হবে। সাপোজ এখানে যদি আমরা ফাইভ ভোল্টেজ সেট করতাম তাহলে সেই ক্ষেত্রে আমরা পেতাম সেটা হলো এই যে এটা, অতএব eight point seven five volt বা নিয়ারলি আমরা বলতে পারি যে নাইন ভোল্ট। তো এটা হলো মূলত ক্লিপিং সার্কিট, যে একটা নির্দিষ্ট ভোল্টেজ লেভেলের উপরে থাকা সমস্ত ভোল্টেজটাকে সে কাট করবে। তো ক্লিপিং সার্কিট যেহেতু শেষ, এখন আমরা একটু ক্ল্যাম্পিং সার্কিট বা ভোল্টেজ বুস্টিং সিস্টেমের দিকে আমরা একটু অগ্রসর হই। তো সেই ক্ষেত্রে আমাদের প্রয়োজন একটা সাইন ভোল্টেজ, এটার প্যারামিটার আমরা আগেই সেট করে দিই, অ্যাম্পলিটিউড বিশ আর ফ্রিকোয়েন্সি রাখলাম হান্ড্রেড হার্টজ। এই ক্ষেত্রে আমাদের প্রয়োজন হবে একটা ক্যাপাসিটরের, ক্যাপাসিটরটাকে এই ক্ষেত্রে আমরা সিরিজে কানেকশন করব, আর ক্যাপাসিটরের সাথে আমাদের প্রয়োজন হবে ডায়োড, একই সাথে আমাদের প্রয়োজন হবে একটা রেজিস্টরের। তো এই সিস্টেমটাকে যদি আমরা সবগুলো কানেকশন করে দিই আর এরপর যদি আমরা অসিলোস্কোপে দেখি আউটপুটটা কেমন আসে, তো আমরা যেটা পাবো সেটা হলো এই যে এই সিস্টেমটা আর একটু ভালোভাবে বোঝা যায় যদি এখানে আমরা স্কোয়ার ওয়েভ ইউজ করি। তো আমরা একটু স্কোয়ার ওয়েভ সিস্টেম দিয়ে দেখব যে আসলে সেখানে আমরা কি দেখতে পাই। তো এখানে আমরা রাখলাম সেই পালসটাকে, আর এখানে আমরা ইউজ করব গ্রাউন্ডটাকে। এখন পালসের প্যারামিটারটাকে যদি আমরা সেট করি, হাই পালসে আমরা রাখবো টেন ভোল্ট এবং ফ্রিকোয়েন্সি আমরা রাখলাম হান্ড্রেড হার্টজ। তো আপনারা খেয়াল করুন, আপনারা হয়তো এখানে অলরেডি বুঝতে পারছেন আমাদের ভোল্টেজটা কিন্তু এখানে সামান্য লেয়ারটা কিন্তু বুস্ট আপ হচ্ছে। এই বুস্ট বুস্ট আপ হবে আরো যদি এখানে ডায়োডটাকে আমরা ক্যাপাসিটরের ভ্যালু আর একটু বাড়িয়ে দিই, এক্ষেত্রে দেখুন বুস্ট আপ কিন্তু আর একটু বেশি এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এটাই মূলত এই যে ক্যাপাসিটরের কাজ, যেখান থেকে চার্জিং এবং ডিসচার্জিং কারেন্টটাকে মেনটেনের মাধ্যমে আমাদের ভোল্টেজটাকে কিন্তু কম আর বেশি করে থাকে। তো এটাই হলো ক্লাম্পার সার্কিট, যেটার পরিবর্তে আমরা সাধারণত অনেক টাকা খরচ করে বুস্টার মডিউলগুলো ইউজ করি। তো আপনারা শিখে গেলেন কীভাবে ভোল্টেজটাকে লো ভোল্টেজ থেকে হাই ভোল্টেজে বাড়াতে হয় অথবা হাই ভোল্টেজ থেকে লো ভোল্টেজে কমাতে হয়। তাও ডিসি ভোল্টেজটাকে, যদি এসি ভোল্টেজ হতো তাহলে আপনারা ট্রান্সফরমার ইউজ করতে পারতেন, কিন্তু এখানে ট্রান্সফরমার ইউজ করার কোনো সিস্টেম নেই। তো এ ধরনের আরও ইনফরমেটিভ এবং মজার ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকন ক্লিক করে রাখুন যাতে পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে পেতে পারেন। আপনার বন্ধুদের মাঝখানে শেয়ার করতে পারেন যাতে তারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারে। আর একটু ভিডিওগুলো ভালোভাবে দেখলে আপনাদের হয়তো বিভিন্ন কোশ্চেন আসবে, সেই কোশ্চেনগুলো আমাকে করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে প্রশ্ন করতে পারেন অথবা কমেন্ট বক্সে করতে পারেন। আমি বিভিন্ন প্রকার কোশ্চেন নিতে আগ্রহী আপনাদের থেকে। তো পাশে থাকবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।